শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম আর কোথায় গিয়েছিলাম জানতে গেলে দেখতে হবে পুরো ভিডিওটা। Raj ß Mare lifestyle সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি শুরু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকো আর দেখতে থাকো কী কী হয়।
ভারত ও রাশিয়ার সম্পর্ক শক্তিশালী করতে তার গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেছেন।
এদিকে চা হয়ে গেছে, এদিকে মেয়ের খাবার বসানো হয়েছে, এদিকে বাবা রক্ত দিতে গেছে, তো বাবার জন্য খিচুড়ি বসানো হয়েছে, রক্ত দিয়ে এসে খাবে। তারপরে চালের চাল বসাবো। এদিকে চাল ভেজানো হয়ে গিয়েছে। এদিকে সব মোটামুটি সবজি অর্ধেক কাটা আর ওই অর্ধেক বের করা, এখনও কাটতে হবে।
ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল
এদিকে রেডিওতে খবর হচ্ছে।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর।
এই দেখো আমার ঘরের অবস্থা, এখনও বিছানা তুলিনি, এবার বিছানা তুলবো। ঘরের অবস্থা দেখো, তো দেখতে থাকো, ঘরটা গুছিয়ে নিই। মোটামুটি ঘরটা গুছানো হলো। আর এই যে আমার সোনার খেলনার গামলা, এই আছে, বাইরে আছে। তো যখনই যেই খেলনাটা দেখবে সেটাই নেবে, নিয়েই ভেঙে ফেলবে। কোনো খেলনা এখানে গোটা নেই, বেশিরভাগই সব ভাঙা। দেখো রোদ চলে এসেছে বিছানায়। এদিকে মায়ের পুজো করা হয়ে গেছে। এদিকে সকালের খাবার নিয়ে বসে পড়েছি, ডাল সিদ্ধ, ডাল, আলু ভাজা, ডিম দিয়ে আলু দিয়ে মাখা। এই ছিল সকালের খাবার। এখনও স্নান হয়নি, তো ভাবছি স্নান করার আগে ঠাকুরের বাসন কটা মেজে নিই, মেজে তারপরে স্নান করবো। দেখি জল আসছে নাকি কলে। সে ঠাকুরের বাসন, এগুলো তুলসী গাছের পেছনে ফেলবো। ওটার গোলাপ গাছটা একটা গোলাপ ফুল ফুটেছে, এই দেখো একটা একটা করেই ফোটে, প্রত্যেকদিন একটা করে গোলাপ ফুটবে। এই যে ছোট্ট পেঁপে গাছটায় কতগুলো পেঁপে ধরেছে দেখো। এদিকে জবা ফুল গাছটায় পোকা ধরে গেছে।
এই টগর গাছ, টগর ফুলের গাছটা এখনও অনেক কটা ছটা সাতটা করে হলো ফুল ফোটে। আর এই এটা ড্রাগন ফ্রুটের গাছ, তো টবের জন্য হয়তো বাড়ছে না গো, অনেকদিন ধরে এরকম আছে। তো আর মাঝে একটা ছাগল ঢুকেছিল, গেট খোলা ছিল, ঢুকে খেয়ে নিয়েছে। আর এই যে গোলাপ গাছটা, এই গোলাপ গাছটা পাতা মাতা বেরোচ্ছে, তবে তোমার এই সে মাটিটা মনে হয় ভালো না টবের। তো হলো ফুল ফুটছে, আবার ফুলের মাথাগুলো কিছু যেন খেয়ে ফেলছে, যে কড়ি ধরেছে অনেক কটা। এটা বারো মাসে এই ফুল গাছটায় ফুল ধরে। তো আমি যখন নিয়েছিলাম তখন ওই দাদাটা বলেছিল হলো হলুদ গোলাপের গাছ, তো যে হলুদ গোলাপের গাছ বলে দিয়েছিল, তবে যখন ফুল ফোটে তখন দেখি লাল গোলাপ। এদিকে অ্যালোভেরা গাছ দেখো, কত অ্যালোভেরা গাছ। কারোর যদি লাগে তাহলে নিয়ে যেতে পারো, আমাদের বাড়ি অনেক অ্যালোভেরা গাছ আছে, অনেক হয়েছিল প্রচুর, তো তুলে ফেলে দেওয়া হয়েছে। আর কটা আছে। এই একটা কাঁড়ির কাঁড়ি পাতার গাছ হচ্ছে। এই দেখো এই ঘাস দুবলোর ভিতরে দুবলো লাগানো হয়েছে, এই দুবলোর ভিতরে আবার কত অ্যালোভেরা ভিতরে। এদিকে দেখো ছোট্ট একটা জায়গার মাঝখান দিয়ে আবার পেঁপে গাছ হয়েছে, মনসা গাছ। এইটা হলো আমাদের তুলসী মঞ্চ। এই প্রদীপগুলো চোদ্দো বাতির দিন আমি এমনি আমাদের মধ্যে চালের গুঁড়োর বাতি দেয় তো প্রদীপ বানিয়ে, তো আমি এমনি প্রদীপ বানিয়েছিলাম, এই মাটির প্রদীপ কিনে নিয়েছিলাম ছোটো বড় দিয়ে, আমি নিজে হাতে ডিজাইন করেছিলাম। দিয়ে জ্বালানোর পরে কিছু প্রদীপ আবার এখানে রেখে দেওয়া হয়েছে। এই দেখো ডিজাইনগুলো, এই দেখো প্রদীপগুলো কেমন লাগছে অবশ্যই জানিও প্রদীপগুলো। আর এই যে একটা প্রদীপে এখানে ইয়ে দেওয়া হয়, ঠাকুরের বাসন মেজে টান টান রোদে দিয়ে দিয়েছি, তাহলে ঠাকুরের বাসনগুলো জলগুলো ঝরে যাবে। তাহলে এই কাঁসার বাসনে নাহলে জল থাকলে তার একটু দেখো দাগ হয়ে যায়, তার জন্য বাসনগুলো রোদে দিয়ে দিয়েছি। জল ঝরে গেলে তুলে ফেলবো। এবার গিয়ে স্নান করব। আমার মেয়ে গিয়েছে বাবার সাথে চুল কাটতে, দেখো কতটা শান্ত চুপ করে বসে আছে আর চুল কাটছে। মানে বাড়িতে এত শান্ত না, বাইরে গিয়ে তাই চুপচাপ একদম, বাইরে গেলেই চুপচাপ। আর খুব ইচ্ছা ওর চুল মানে বাইরে চুল কাটবে, বাইরে তোর ঠাকুমা যখন কেটে দিত তাড়াতাড়ি উঠে পড়তো। তোর বাবার সাথে পার্লারে গিয়ে চুল কেটেছে, এই যে আমার সোনার ফাইনাল চুল কাটার আগে, চুল কাটার পরে ভিডিওটা।
স্নান হয়ে গেছে, এবার মাথাটা আজকে একটু স্কিন কেয়ার করে নিই, কারণ শীতের দিনে স্কিন কেয়ার না করলে একদমই নয়, করতেই হবে বাধ্যতামূলক। গরমের দিনে তুমি যদি ভাবো পরে করবা তাও হবে, কিন্তু শীতের দিনে সাথে সাথে না করলে টান টান হয়ে যায় মুখ টুক।
প্রচণ্ড চুল ঝরছে, কী দিলে চুল ঝরা কমবে একটু বলো তো কমেন্ট করে। আর প্রচণ্ড মাথায় ড্যান্ড্রাফ হয়েছে, ড্যান্ড্রাফের জন্য কী শ্যাম্পু বা কিছু আছে থাকলে যদি যেতে থাকে তাহলে বলো। এই দেখো কত কত চুল ঝরছে, প্রচণ্ড চুল ঝরছে, দেখো চুল। আর ফার্স্টে তো স্টোনারটা মাস্ট, সব কিছুর আগে স্টোনার। স্নান করাটা আজকে একটু লেট লেটই হয়ে গেল, কারণ কয়েকটা কাচাকুচিও করলাম, তার জন্য দেরি হয়ে গেল স্নান করে উঠতে। জামা কাপড় আমার দুবেলায় কাচতে হয়, সকালেও কিছুটা কাচি, দুপুরেও স্নান করার সময় কিছুটা কাচি, কিন্তু আমি ওয়াশিং মেশিনে খুব কম কাচি। যেদিন অনেক বেশি হয় ভারী ভারী সেদিন ওয়াশিং মেশিনে কাচি, নাহলে আমি হাতেই কাচি আর ওয়াশিং মেশিনে চিপে নিই। চিপে নিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার জন্য চিপে নিই।
আমার বীজগুলো বের করে দাও তো, বীজগুলো বের করে দাও।
আমার মেয়ে এসছে, পেয়ারা খাবে, পেয়ারার বীজ বের করে দিতে হবে।
আমার বিড়ালের বীজ বের করে
এদিকে মা পেয়ারা মাখা করে রেখে দিয়েছি, বিট লবণ কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে পেয়ারা মাখা করেছে। স্নান করে আসলাম, বললো খেয়ে তারপরে ঘুমাবা, নাহলে ঘুমালে আর তুমি আর খাবা না। তো খেয়ে টেস্ট করে বলছি তোমাদের কেমন লাগলো দেখো।
বীজ বের করে দাও।
আমার সোনা এসছে, পেয়ারা খাবে, পেয়ারার বীজ বের করে দাও। তাকাও সোনা তাকাও, আমার সোনা চুল কেটেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটাও ছোট্টবেলার জামা, এইটাও জেঠু দিয়েছিল। জামাটা এত পছন্দ আগে তো এটা ছাড়া পরতোই না, হঠাৎ করে আবার আজকে দেখেছে, দেখে বলছে আমাকে এই জামাটা পরিয়ে দাও। স্নান করে এই জামাটা পরলো। তো আমার মেয়েকে এরকমভাবে চুল কেটে কেমন লাগছে অবশ্যই জানিও।
আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন আছে, তো আমি মেয়ে রেডি হয়ে গেছি, ফুল রেডি হয়ে গেছি। আমি মেয়ে আর যাব, মা তিনজন যাব। তো হলো কালকে পাঠ হয়েছে, আজকে হলো কীর্তন হচ্ছে, তো সেখানেই নেমন্তন্ন আছে। তো ভাবছি কী নিয়ে যাব, তো উনি বিধবা, তো ওনার জন্য একটা শাড়ি নিয়ে যাব। তো আমরা রেডি হয়ে গেছি, ওইদিকে মা রেডি হচ্ছে, আমরা রেডি হয়ে বসে আছি। এই যে আমরা রেডি হয়ে গেছি। আমার সোনা কই? ও জিন্স যেখানেই যাবে জিন্স, এত সোয়েটার দিয়ে সোয়েটার বের করা হলো, পরবে না এখন জ্যাকেট পরবে। এদিকে আমি ফুল রেডি হয়ে গেছি।
তুমি জ্যাকেট পরো।
আমরা কোথায় যাচ্ছি?
নেমন্তন্ন করতে।
শুভ দুপুর বন্ধুরা। আমার শুক্রবারের থালিতে ছিল ভাত, পোস্ত দিয়ে আলু ভাজা, মাছ মাখা, ডিম দিয়ে আলু সেদ্ধ মাখা, চিংড়ি মাছ মাখা, শাক, পালং শাকের চচ্চড়ি, সব কিছু দিয়ে একটা তরকারি, ডাল আর ডিমের ঝোল। তো আমার শুক্রবারের থালি কার কার ভালো লেগেছে অবশ্যই জানিও। এই ছিল আমার শুক্রবারের থালি। সারা দুপুর ঘুম পাড়াতে গেলাম, ঘুম ঘুমালো না। দিয়ে দুপুরে নেমন্তন্ন গেলাম, নেমন্তন্ন থেকে এসেও ঘুম পাড়াতে গেলাম, ঘুমালো না। এখন কটা বাজে? এখন বাজে পৌনে সাতটা। এখন ঘুমিয়ে পড়লো। পড়তে বসেছিলো, দিয়ে লিখলো, একটু পড়লো, ড্রয়িং করলো, করে টোরে ঘুমিয়ে পড়লো। উঠবে কখন কোনো ঠিক ঠিকানা নেই, উঠে রাতে কখন শোবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। এই যে আমার সোনা আবার ঘুমিয়ে আছে, কপাল ঘেমে গেছে, তার জন্য চুলগুলো ওরকম লাগছে। আমার সোনা ঘুমিয়েছে পৌনে সাতটার সময়, এখন বাজে আটটা তেইশ। এখন এই যে উঠছে, মুখটা দেখো একবার। এখন উঠছে আমার মেয়ে। কখন ঘুমাবে রাতে তার কোনো ঠিক ঠিকানা নেই, বাবা নিয়ে বসে থাকবে। ওটা শোনা আসো ওমা। আজকে রাতে ডিনার তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, তো এবার স্কিন কেয়ার করব। তো মুখটা প্রথমে ধুয়ে এসেছি, বেনুও করা হয়ে গিয়েছে আজকে। আর এই যে আমার বিছানার অবস্থা, বিছানাটা এখন ঝাড়তে হবে। আমার মেয়ে শুয়েছিল, পড়তে পড়তে শুয়ে পড়েছিলো, তো আমার মেয়ের পাশে আমি বসে শুয়েছিলাম আমিও। তো এবার এখন এগুলো গুছিয়ে আবার বিছানাটা ঝাড়তে হবে, ঝেড়ে বিছানা করতে হবে। স্কিন কেয়ারটা করে নিই। নিধি কি করছো? টিভি দেখছো?
তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকাল থেকে রাত পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পারলে সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।